নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলে আসলাম কচুরলতির রেসিপি। তো কচুরলতি আমি আজ দেখুন খয়রা মাছ দিয়ে রান্না করব। তো বন্ধুরা, কচুরলতি ও মাছগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। মাছগুলো ভাজি করার জন্য নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসছে, মাছগুলো এখন দিয়ে দেব। মাছগুলো উল্টে পাল্টে ভাজি করে নেব। মাছ ভাজি করা তেলেই ফোড়ন দিয়ে নেব। তো ফোড়নে আমি রসুন দেব, তারপর কচুরলতি দিয়ে ভালো করে ভাজি করে নেব। কচুরলতিতে স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব। এরপর একটা পেঁয়াজ কুচি, রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে দেব। কচুরলতি ভাজি করার সাথে দেখুন মশলাটাও ভালোভাবে কষে গেছে। আমি এখন পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো। জল ভালোভাবে ফুটে আসছে, আমি এখন মাছগুলো দিয়ে দেবো। না, কচুরলতির রেসিপি আমার হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। আমার এই কচুরলতির রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরো নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।